10 পিস 1000 টাকা, 10 পিস 1000 টাকা ভাই, অফার চলতেছে, অফার চলতেছে।
ভাই 10 পিস কি ভাই?
10 পিস শাড়ি 1000 টাকা ভাই, 10 পিস শাড়ি 1000 টাকা।
কত হাতের এগুলো ভাই?
এগুলো ভাই 12 হাতের শাড়ি, 100 টাকায় ওয়ান পিস। আজকে 100 টাকার অফার চলবে ভাই, একবারে ফ্রি সাইজ।
আচ্ছা, এগুলো একদম ফ্রি সাইজ না?
এই যে গলাটা টু পিস, টু পিসের কালেকশন,
মোটামুটি এটা কি 200 টাকা হচ্ছে টু পিসের কালেকশন না? পাক্কা 5 হাতে ওনা পাচ্ছেন 90 টাকা পিস।
90 টাকা পিস, 90 টাকা পিস ওড়না। এগুলো পাইবেন আপনি 20 টাকা গজ, বয়েল পবলিন, এগুলো গজ কাপড় এক কালার শাড়ি।
এগুলো কি গজ কাপড়?
আর অনেক কোয়ালিটি আছে, এগুলো আছে 300 টাকা পিস। 10 পিস 1000 টাকা, 10 পিস 1000 টাকা ভাই, অফার চলতেছে, অফার চলতেছে।
ভাই 10 পিস কি ভাই?
10 পিস শাড়ি 1000 টাকা ভাই, 10 পিস শাড়ি 1000 টাকা,
10 পিস শাড়ি 1000 টাকা। তার মানে কি শাড়ি কি এক একটা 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 100 টাকা করে পড়তেছে?
100 টাকা পিস শাড়ি ভাই, 100 টাকা পিস, 100 টাকা পিস, 100 টাকা পিস শাড়ি ভাই।
100 টাকা শাড়ি আছে ভাই। কি আছে ভাই দেখি তো কয়টা কালেকশন দেখেন আমাদেরকে ভাই।
শত শত শাড়ি, শত শত ডিজাইন হইব, প্রতিটা শাড়ি আপনার একটা এক ডিজাইন হইব, অনেক ডিজাইনের শাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই শাড়িগুলো না 100 টাকা করে।
এই শাড়িগুলো 100 টাকা করে,
আচ্ছা, 10 পিস হইতেছে আপনার 1000 টাকা।
10 পিস শাড়ি 1000 টাকা।
কত হাতের এগুলো ভাই?
এগুলো ভাই 12 হাতের শাড়ি, পাক্কা পাক্কা 12 হাত হবে, পাক্কা 12 হাত থাকবে।
12 হাতের, পাক্কা 12 হাতের থাকবে। সবগুলো কি এরকম প্রিন্টের শাড়ি না?
সবগুলো প্রিন্টের শাড়ি হবে, একটা শাড়ি আর প্রিন্টের বাদে যাবে না, সব সুতি প্রিন্টের শাড়ি থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা শাড়ি হচ্ছে প্রিন্টের থাকবে। আচ্ছা, তারপর আর কি আছে ভাই বলুন?
তারপর থাকতেছে ওয়ান পিস 100 টাকা পিস, 100 টাকায় ওয়ান পিস।
100 টাকা ওয়ান পিস।
আজকে 100 টাকার অফার চলবে ভাই।
আচ্ছা, বাহ, তাই নাকি?
এই যে 100 টাকায় ওয়ান পিস, ফ্রি সাইজ।
100 টাকায় ওয়ান পিস। বাহ বাহ, চমৎকার ভাই, দেখা যায় ফ্রি সাইজ একবার।
এই যে ফ্রি সাইজ, এক্সট্রা হাতা থাকবো।
হ্যাঁ, আচ্ছা, 100 টাকা হচ্ছে ওয়ান পিস।
অনেক ডিজাইন, এত ডিজাইন ভাই দেখানো যাইব না, আমি অল্প দুই চারটা দেখাইতেছি।
এগুলো একদম ফ্রি সাইজ না?
একবারে ফ্রি সাইজ। এই যে গলা,
মোটামুটি হেলদি আপুরাও পড়তে পারবে ছেলে।
এই যে ব্যাক পার্ট,
আচ্ছা, এটা নিচের কাপড়টা হচ্ছে আপনার হাতের কাপড়।
এক্সট্রা হাতা।
আচ্ছা, ওকে,
100 টাকায় ওয়ান পিস থাকতেছে। তারপর 200 টাকা দিতেছি আমি টু পিস, 200 টাকায় টু পিস।
200 টাকা টু পিস। আচ্ছা, যদি দেখি ভাই একটা কালেকশন, এটা কি 200 টাকা হচ্ছে টু পিসের কালেকশন না?
এই যে ভাই, এই যে গলাটা টু পিস, টু পিসের কালেকশন 200 টাকা।
টু পিসের কালেকশন। টু পিসে কি কি থাকতেছে ভাইয়া?
যে গলা টু পিসে থাকতেছে আপনার অনেক অনেক ডিজাইন থাকবো টু পিসে, অনেক ডিজাইন।
না, টু পিসে হচ্ছে জামার কাপড় আর হচ্ছে আপনার ওনাটা থাকবে, ওনা থাকবে।
আর ওড়না, শুধু জামার কাপড় আর ওড়না, শুধু জামার কাপড় আর ওড়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা কালেকশন দেখি আমরা ভাইয়া।
এই যে টু পিস, এই যে টু পিস ওয়ান পিসের আপনি শত শত পিস পেয়ে যাবেন আপনি, শত শত ডিজাইন।
আচ্ছা, এটা কি টু পিস না?
এইটাও টু পিস হবে
ওকে, এটা হচ্ছে টু পিসের কালেকশন, পাচ্ছেন মাত্র কত? 200 টাকা।
200 টাকা, টু পিস 200 টাকা, ওয়ান পিস 100 টাকা।
200 টাকা। আচ্ছা,
তারপর আপনি শাড়ি আর অনেক কোয়ালিটি আছে, এগুলো আছে 300 টাকা পিস, এগুলো 450, একটা কোয়ালিটি। আপনি এগুলো সব ডিজাইন সব কোম্পানি সব।
আচ্ছা, এগুলো হচ্ছে 450, ফুলফিল ফ্রেশ একবার না?
এগুলো 300, 300, এগুলো 300, এগুলো 450, এগুলো 450।
300 টাকাটা 450 করে।
শাড়ি ডিজিটাল আছে 550। তারপর ওড়না হবে আপনি 90 টাকা পিস, ওড়না 90 টাকা পিস, একবার 5 হাত, পাক্কা 5 হাতের ওড়না,
ওড়না হচ্ছে 90 টাকা। কত হাতের ওড়না ভাই? পাক্কা 5 হাতে ওড়না পাচ্ছেন 90 টাকা পিস।
90 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, অনেক বড় সাইজ কিন্তু, একদম নামাজি ওড়না।
অনেক বড় সাইজ নামাজি ওড়না হবে, ওড়না দিয়ে দিচ্ছি 90 টাকা পিস।
হ্যাঁ, কালারগুলো কিন্তু খুবই চমৎকার দেখা যাচ্ছে। হ্যাঁ,
অনেক কালার হবে, অনেক ডিজাইন।
আচ্ছা, এই প্রত্যেকটা ওড়নাই কি হচ্ছে 5 হাতে করে হবে?
5 হাত করে হবে প্রত্যেকটা 90 টাকা পিস ওড়না।
এবং সবগুলো হচ্ছে 90 টাকা করে। আচ্ছা, 90 টাকা করে।
স্টক অফারে থাকবে, যারা আগে ফোন করতে পারবে তারাই মাল নিতে পারবে। এগুলো পাইবেন আপনি 20 টাকা গজ। বয়েল পবলিন, এগুলো গজ কাপড় এক কালার, বয়েলও থাকবে পবলিনও থাকবে।
এগুলো কি গজ কাপড়? কি বয়েল?
হ্যাঁ থাকবে 20 টাকা গজ।
বয়েল পবলিন থাকবে? হ্যাঁ, পার গজ হচ্ছে 20 টাকা করে।
এগুলো 20 টাকা গজ দিয়ে দিচ্ছে।
আচ্ছা, এটাই সর্বনিম্ন কত গজ নিতে হবে আপনার কাছ থেকে?
সর্বনিম্ন আপনি বান্ডেল আছে যেমন 100 গজ, 72 গজ, 86 গজ, 80 গজ, এমন বান্ডেল নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো ফুল বান্ডেলটা নিতে হবে, একটা বান্ডেল নিতে 20 টাকা গজ।
মানে ফুল বান্ডেলটা নিতে হবে, পড়বে 20 টাকা গজ।